আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। খুব টাটকা একটি মুভি, বহুল প্রতীক্ষিত মুভি বরবাদের টিজার নিয়ে আজকে কথা বলবো। সাকিব খান, যিশু সেনগুপ্ত এবং ইধিকা পালের কম্বিনেশনে এই বহুল প্রতীক্ষিত মুভিটি নিয়ে কী যে তোলপাড় শুরু হয়েছে সেটা বলার আর অপেক্ষা রাখে না। প্রথমেই টিজারের স্টোরি এবং ভিজুয়াল নিয়ে কথা বলবো। টিজারের শুরুতেই একদম দম বন্ধ করা সিন, অ্যাকশন, রোম্যান্স এবং ইমোশনের এক দারুণ মিশ্রণ আমরা এই টিজে লক্ষ্য করি। সাকিব খানকে দেখে মনে হয়েছে একদম নতুন রূপে। যিশু সেনগুপ্তের ভিলেনি লুক এবং ইধিকা পালের ফ্রেশনেস সব মিলিয়ে টিজারটি জমে উঠেছে। আর ব্যাকগ্রাউন্ডে মিউজিক, উফ, একদম কাঁপিয়ে দিয়েছে। তারপরে আমরা আসি অভিনয় এবং অ্যাকশন নিয়ে। সাকিব খানের স্ক্রিন প্রেজেন্স এবং অ্যাকশন একদম মাস্টার ক্লাস। ডায়লগ থ্রো ছিল একদম ভয়ানক।
অতীত নিয়েও ভাবি না।
যিশু সেনগুপ্তের এক্সপ্রেশন একদম পারফেক্ট ছিল। ইধিকা পালকেও বেশ ফ্রেশ লেগেছে। সামাজিক প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করেছি। ইতিমধ্যেই সাকিব খানের ফ্যানেরা তার এই অ্যাকশন ধর্মী এবং রোম্যান্টিক ধর্মী মুভিটির টিজারটি দেখে দারুণ প্রতিক্রিয়া জানিয়েছে। পার্সোনাল রেটিং যদি দিতে চাই, আমার কাছে টিজারটি হাই ক্লাসের। অ্যাকশন, সংলাপ সব মিলিয়ে মুভিটি সম্পূর্ণরূপে আমরা দেখতে পারলে মোটামুটি একটা ফিল পাবো বলে মনে করছি আমি। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর নতুন ভিডিও আপনারা কোন টপিকের উপর দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই জিল্লু, মাল দে।